আজকে আমরা যাচ্ছি, আমি যাচ্ছি ইন্ডিয়ান এম্বাসিতে ভিসা অ্যাপ্লাই করার জন্য। মালয়েশিয়া থেকে, আসলে বাংলাদেশ থেকে তো জানি যে ভিসা বন্ধ করে রাখছে চারে আগস্টের পর। এখন আসলে আমি ট্রাই করতেছি যে ইন্ডিয়া থেকে, মালয়েশিয়া থেকে ইন্ডিয়ান ভিসা দেয় কিনা সেটা জানার জন্য আমি যাচ্ছি সামান্তান ইন্ডিয়ান এম্বাসি, যেটা সামান্তানে অবস্থান করছে ইন্ডিয়ান ভিসা সেন্টার, ওইখানে যাব। তো চলুন আমার সাথে, যাচ্ছি ইন্ডিয়ান এম্বাসিতে।
এটা আসলে কুয়ালালামপুর কানেক্টিং যে এগুলো আছে ওগুলোর মধ্যে পড়ে। আপনি পাসার সিনি থেকে চোদ্দো নম্বর স্টেশনে যাবেন সামান্তান, তারপরে আপনি পেয়ে যাবেন সেই।
আমরা চলে আসছি সামান্তান। এখান থেকে আপনার ওয়াকিং ডিস্টেন্স আর কি ইন্ডিয়ান এম্বাসি, এখান থেকে যেতে হবে। ওয়াকিং ডিস্টেন্স, বেশি দূরে না। তো চলুন আমরা যাই ইন্ডিয়ান এম্বাসি। পরিস্থিতি, আমরা এখন গেট খুলে গেল, যাচ্ছি এখন ইন্ডিয়ান এম্বাসিতে। এখন আমার গুগল সার্চ করতে হবে, দেখতে হবে যে কোন সাইডটা আসলে ইন্ডিয়ান এম্বাসিটা। গুগল সার্চ করে আপনাদের সাথে আসছি। আমরা চলে আসছি ইন্ডিয়ান ভিসা সেন্টারে। এখানেই আসলে ইন্ডিয়ান ভিসা সেন্টার সামান্তান স্টেশন দেখতে পাচ্ছেন। ওই বিল্ডিংটা যে সামনে দেখা যাচ্ছে ওটার ভিতরে ইন্ডিয়ান ভিসা সেন্টার। চলুন আমাদের সাথে। আমরা পেয়ে গেছি এই জায়গায় আপনার ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করার জায়গা। চলুন যেয়ে দেখি আসলে ভিসা দিবে কি না। চলুন আমার সাথে। হ্যালো বন্ধুরা, চলে আসছিলাম এখানে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাইয়ের জন্য। আর সবচেয়ে বড় কথা হলো এখানে ইন্ডিয়ান সেই ভিসা সেন্টারটা নাই বর্তমানে, চেঞ্জ করছে আপনার, এখান থেকে সরায় নিয়ে গেছে, বলতেছে বিফিলে। আসলে আমার ভুল হয়েছে, আমি আসলে গুগল দেখে আসার দরকার আছিল। গুগলে বর্তমান আপডেট কোন জায়গায় আছে সেটা দেখে আসার দরকার ছিল, কিন্তু পুরোটাই মিস্টেক। আমি আসলে ইউটিউবের ভিডিও দেখা এখানে চলে আসছিলাম, এই কারণেই হয়তো বা এরকম কিছু হয়েছে। যারা ইউটিউবে ভিডিও করছে এর আগে, তারা হয়তো বা আগে করছে, এখন নতুন করে এটা চেঞ্জ করছে, হয়তো বা তাদের ওই ভিডিও দেখা যারা বর্তমানে এখানে আসবেন তারা আসলে একটা ধোকাই পড়বেন, ঠিক আছে? তো ভিডিও দেখা না, আসলে গুগল দেখে আসা উচিত। গুগলে আপডেট কোথায় আছে সেটা দেখে আসা উচিত, তাহলে আপনার আর এই ধোকাটা পড়বেন না। তো এটাই। আর জায়গাটা সুন্দর ছিল আশেপাশে, এখান থেকে আপনার অতি কাছেই, আপনার কেএল থেকে অতি কাছেই কানেক্টিং এরিয়া ছিল। যাই হোক, আমি এটা আপডেটই করলাম, কারণ হলো বর্তমানে ইন্ডিয়ান ভিসা তো বাংলাদেশিদের জন্য দিচ্ছে না, তার উপরে হলো আবার আপনার এই জায়গাটা চেঞ্জ করছে, ঠিক আছে। তো নতুন যে জায়গায় করছে ওই জায়গা আপনারা গুগলে দেখা তারপরে যাবেন। এটাই আর কিছু না। ধন্যবাদ, পাশে থাকবেন আর পারলে সাবস্ক্রাইব করে দিবেন।